ইট পাথর আর ধুলোবালির এই শহরে ঠিক ধুলোবালির মতোই যেন মানুষগুলো ময়লা আবর্জনায় মিশে যায়। লাখো মানুষের ভিড়ে চেনা মানুষ হয় অচেনা, আর চেনা অচেনার ভিড়ে মানুষের কষ্ট আর স্বপ্নগুলো কোথায় যেন হারিয়ে যায়। আমাদের এই সিনেমাটাও সেই কষ্ট আর স্বপ্নের শহরের একটা ক্যারেক্টার।
এই সারি, তোর বাপে আইব না?
বাবা, বাবা, আর কয়টা সময় দাও আমার বাবা, তোমার ধারের টাকা আমি সব দিয়ে দেবো বাবা।
ওই কে রে? এই এলাকার মানুষ আমার উপরে কথা কয় না, তুই আমার উপর কথা কইছস? খবর।